দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে বারো, দুটাই নয়।
বারো দমে আছে। হ্যাঁ, নর এবং মাদি সেম টু সেম কোয়ালিটির মধ্যে, বিগ সাইজের মধ্যে একজোড়া কি দেশি বোম্বাই ভাই দেখা যায়, দেখছেন কত সুন্দর কালার। আর এই যে কড়িটা দেখেন সেম একই, তাই না ভাই?
পঁচিশশো
চা দাম পঁচিশশো, ডিম বাচ্চা করা ভাই টাকা, বেচা বিক্রি
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, একদম দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার, একদম থাকবেই।
জি ভাই, একদম থাকবে ভাই।
দর্শক কোনো প্রকার কিন্তু আছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, ডিমের প্রস্তুতি চলতেছে দর্শক। এখানেও কিন্তু আছে রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ, এরকম অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন আছে। এই জায়গায় কিন্তু আছে একদমই লাল টকটকে গিয়ারের মধ্যে কি আছে বোম্বাই, দেখতে পাচ্ছেন বোম্বাইটা।
মুম্বাই ভাই,
এরকম কিন্তু আরও আছে দর্শক দেখেন, আছে কিন্তু রাজশাহী গিরিবাস ডিম সহকারে এরকম অসংখ্য। এখানে কিন্তু আছে সবই ডিম, দেখছেন।
এই সিরিয়ালের ডিম ভাই। জি
এগুলো সব আমরা ডিসপ্লেতে না দেখাই কিন্তু ডাইরেক্ট খাঁচায় খাঁচায় দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দেখতেছি নতুন কালেকশন ইমরান ভাই, তাই না?
জি ভাই, নতুন আছে পুরান আছে সব মিলে ভাই।
সব মিলে।
জি ভাই,
আর ইমরান ভাই কিন্তু সত্যই বলে সব সময় একটা কথা হচ্ছে ভাই, নতুন পুরান মিললেই আছে, সব মিলে আছে আলহামদুলিল্লাহ।
সব মিলে আছে ভাই।
তো জোড়া কত পেয়ার কালেকশন হবে ভাই? তিরিশ পঁয়ত্রিশ পেয়ার হবে তাহলে?
না এত হইব না ভাই, আঠাইশ পেয়ারার মতো আছে, আর ভাঙ্গা মঙ্গা লয়ে ভাই আছে তিরিশ বত্রিশ।
আচ্ছা তিরিশ বত্রিশ পেয়ার, যাই হোক কত পেয়ার আমরা দেখাবো না, আরও কম দেখাবো তাই না ভাই?
জি ভাই,
যা নিতে পারে কম দামের মধ্যে, তাই না ভাই?
জি ভাই।
তো ইমরান ভাই সরাসরি কেউ যদি আপনার খামার আইসা কবুতর কালেকশন করতে চায় সেই হিসাবে মোবাইল মোবাইল নাম্বার ঠিকানাটা বলবেন।
ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব, বিকাশ নগদ রকেট সব।
সব করা আছে ভাই। জি সব।
তারপর বলে দিচ্ছে দর্শক, টাকা পাঠার আগে কিন্তু অবশ্যই ইমরান ভাইয়ের কাছে ফোন দিবেন, ভাই এই জোড়াটার জন্য আমি টাকা পাঠাতেছি, কোন নাম্বারে পাঠাবো, নগদ না বিকাশ না রকেট?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ ইমরান ভাই কিছু বলার আছে দর্শকের জন্যে?
আর কিছু বলার না ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইমরান ওকে দর্শক, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ডিম সহ বাচ্চা সহ সব নিউ কালেকশন। ওয়ান সাইডের মধ্যে দেখতে পাচ্ছেন একজোড়া শাটিন কবুতর আছে কিন্তু মুখী সিরাজি লাহোরি, দেখেন শর্ট পেস তাও আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতেই আলহামদুলিল্লাহ একজোড়া কিন্তু বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার, এত সুন্দর কোয়ালিটি এবং কি ড্রাগটা দেখেন, গোলাপ পাপড়ি যে খোপাটা সেম ওই খোপাটাই দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হুম এত সুন্দর খোপার মধ্যে সেম কোয়ালিটি এবং কি চোখ শেপগুলো দেখেন একদম গোলাপ, তাই না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করবে।
এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম তো ভাই বাইশশো,
চা দাম বাইশশো টাকা, বেচা বিক্রি
একদম দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার, একদম থাকবেই।
জি ভাই, একদম থাকবে ভাই
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সুন্দর একটা বোম্বাই কবুতর জোড়া দর্শক, চমৎকার দেখার মধ্যে দেখেন খাঁচায় যে কবুতর এত সুন্দর লাগতেছে মানে দেখার মতো দেখেন। হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি, ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ভাই, একদম ভাই।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনের স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একেবারে বুট ঠুট যাকে বলা হয় শর্ট ফেস কবুতর দর্শক, নামেও শর্ট ফেস এবং কি কাজেও শর্ট ফেস। দেখেন ডাকতেছে ঘুরে ফিরে, এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে না একটা মাদি।
জি ভাই, মাদি।
দেন পট্টিটা দেখেন তিন পট্টি লাল গিয়ার একদমই বুট ঠোঁটের সেম, একেবারে সেম কোয়ালিটির। তো এই জোড়াটা কেমন কি পেয়ারটা ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা বেচবেন কত হইলে ভাই?
বেশ ভাই বাইশশো।
বাইশশো টাকা।
জি ভাই, একদম দুই হাজার।
একদম কত হলে সেল করবেন? কত? দুই হাজার টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না একদম।
জি ভাই, একদম দুই হাজার।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা আনকমন একটা শার্টিনের জোড়া দেখতে পাচ্ছি। এটা এক, ও বাবা, ওয়ান সাইড নাকি ভাই?
জি ভাই, ওয়ান সাইড
ওয়ান সাইড শার্টিন কবুতর দেখেন, ডাকটা দেখেন আর কোয়ালিটি দেখেন, দুইটা দুই সাইড দুইটা কালার দেখেন সেম, মাদিটাও যেরকম নটটাও ওরকম, একই সাইডেই ওয়ান সাইড দেখছেন, পুরোটাই বাম পাশে দুইটাই নর এবং মাদি, এবং ডান সাইডে দুইটাই কিন্তু শার্টিন কালার। হ্যাঁ একবারে রিয়ার একটা কালেকশন দেখেন। এই সচরাচর কিন্তু ওয়ান সাইড শার্টিন কবুতরটা কি পাওয়াই যায় না, আর একেবারে কষ্ট হয়ে যায়, পাবেন কিন্তু একশোটা ভিডিও খুঁজলে কিন্তু এরকম একটা শার্টিন এক জোড়া পাবেন দর্শক, তাও সন্দেহ আছে, কোনো কিন্তু করিও নাই। টাইটা দেখছেন একেবারে টাই করি, টাইটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট, তো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাইলে
জি ভাই, না ভাই আট নয় হাজার ভাই।
মাত্র আট নয় ফেদার, মাস ইয়াং ইয়াং একটা কবুতর।
জি জি
হ্যাঁ এই সমস্ত কবুতরতে তো দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো ওয়ান সাইড বলে। হ্যাঁ আচ্ছা জোড়াটা একদম কত হলে সেল করবেন?
জি ভাই, একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার, দুশো টাকা স্যার, আঠারোশো ফিক্সড একদম।
আরও দুশো স্যার, আঠারোশো ফিস্ট একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন ইমরান ভাই একদম কত থাকবে ভাই?
জি ভাই, একদম আঠারোশো টাকা ভাই ফিস্ট।
আঠারোশো টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না। হ্যাঁ ওয়ান সাইড কবুতর দর্শক, শাটিন কবুতর সচরাচর কিন্তু এই কোয়ালিটির কবুতরগুলো পাওয়া যায় না, এক জোড়া ভাগ্য মিলে গেছে ইমরান ভাইয়ের কাছে দর্শক।
আর তো চলে না ভাই,
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
আঠারোশো টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, ওভার লাইট কালার, কালারটা দেখেন আর ডাকটা দেখেন, টাই কড়িটা দেখেন দর্শক, একেবারে টপ টপ কোয়ালিটির মধ্যে যে ডাকতেছে নটটা এত সুন্দর লাগতেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি সম্পূর্ণ। দেখেন এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর।
জি ভাই, নয়
নরের একটু দেখেন গেট আপটা দেখা দেয়, দেখছেন কত সুন্দর কালার, আর এই যে কড়িটা দেখেন সেম একই, তাই না ভাই? এই যে দেখেন ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট।
দুটোরই ট্রাই করে আছে।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই বাইশ বাইশশো।
চা দাম বাইশশো টাকা, বেচবেন কত হলে ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা।
জি ভাই।
একদম কত হলে সেল করবেন কোন?
আঠারোশো টাকা ভাই,
ফিক্সড অনলি মাত্র আঠারোশো টাকা, একদম দামাদামি চলবে না।
আঠারোশো টাকা একদম ভাই। এটা বিগ সাইজ ভাই, আর কেমনে ভাই।
একদমই বিগ সাইজের মধ্যে একজোড়া টপ কোয়ালিটির ঝর্ণা শাড়ির কবুতর দর্শক, ফিক্সড প্রাইস আঠারোশো একদম।
জি ভাই একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইমরান ভাইয়ের সঙ্গে। এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্বিতীয় কোনো ব্যক্তি কিন্তু নিতে পারবেন না। দ্রুত টাকা পাঠাবেন, দ্রুত নিয়ে নেবেন, বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া সিলভার কালারের মধ্যে দেখার মতো সাইজ এবং কোয়ালিটি, কালারটা দেখেন একদমই টকটকা কালার, আর চোখ শেপগুলো দেখেন, ঠোঁটের যে গিয়ারটা আরও সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সেম কালারের মধ্যে সিলভার।
জি ভাই।
কি লাহোরি ভাই না সিরাজি?
লারি।
লাহোরি। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জি ভাই। চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, বেচা বিক্রি বাইশশো টাকা।
বেচা বিক্রি বাইশশো। জি ভাই।
কম সম কত রাখবেন?
একদম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি ভাই।
আর কম সম হয় না ভাই?
আর কেমনে কম হয় ভাই, আর তো সম্ভব না ভাই।
দেখেন একটু চেষ্টা করেন, আর সম্ভব না?
না ভাই, পারলে দিয়ে দিতাম ভাই।
আঠারোশো করে দেয় না? দর্শক এক পেয়ারি আছে, একজন ব্যক্তি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। হ্যাঁ একদম।
জি ভাই দুই হাজার টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো, একেবারে কিন্তু সাইজ এবং কোয়ালিটির মধ্যে কিন্তু তুলনা হয় না দর্শক। লাল টকটকে এক জোড়া বোম্বাই কবুতর, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই।
চোখ ঠোঁট দেখেন একেবারে হলুদ চোখের গোলাপ পাপড়ি যে খোপাটা সেম, নর এবং মাদি সেম টু সেম কোয়ালিটির মধ্যে, বিগ সাইজের মধ্যে এক জোড়া। কি এটা দেশি বোম্বাই ভাই না ইন্ডিয়ান?
দেশি মুম্বাই ভাই, দেশি।
দেশি বোম্বাই কিন্তু ডিম বাচ্চারা বেশি করে, তাই না ভাই?
জি ভাই।
তো আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো ভাই আঠারোশো,
চা দাম আঠারোশো, বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই পনেরোশো টাকা একদম।
একদম থাকবে মাত্র পনেরোশো।
জি ভাই দেন বিগ সাইজের।
একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটির, মানে শরীরে যে ওর গঠন দর্শক একেবারে মোটা তাজা যাকে বলা হয়। হ্যাঁ, তো একদম থাকবে ভাই পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি চলবে না।
জি ভাই একদম পনেরোশো টাকা ফিক্সড, আর চলে না ভাই।
দেখেন টপ কোয়ালিটির মধ্যে দেশি বোম্বাই কত দর্শক, একেবারে বিগ সাইজের। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে ম্যাকপাই, এত সুন্দর কোয়ালিটির সাইজ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। আমি জুম করে দেখাই, দেখেন লাল গিয়ার কাকে বলে, টকটকে লাল। হ্যাঁ এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করে ইমরান ভাই।
জি ভাই।
এটা তো মাস্টার পেয়ার, কতদিন লাগতে পারে ডিম দিতে পারে আবার?
মাস্টার পেয়ার
আনুমানিক এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহের মতো লাগবে ভাই।
হ্যাঁ আবার জায়গা চেঞ্জ, আবহাওয়া চেঞ্জ হলে অনেক সময় আগেও দিয়ে দেয়।
জি ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইমরান ভাই?
চা দাম তো ভাই আঠারোশো,
চা দাম আঠারোশো, বেচা বিক্রি
বেচা বিক্রি ষোলোশো, একদম পনেরোশো টাকা ভাই।
ষোলোশো, একদম কত? পনেরোশো, দামাদামি চলবে না, আরও চলবে না, চোদ্দোশো টাকাই একদম।
জি ভাই। আরো চলবো চোদ্দোশো। হ্যাঁ ভাই একদম।
কমাইতে কমাইতে এমন কম দাম দিয়ে দিল দর্শক, চোদ্দোশো টাকার বিনিময় ম্যাকপাই ড্যানিশ কবুতর, সরি ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই, তাই না ভাই?
জি ভাই।
আকাশে কিন্তু ওরা সেই ওরা একটা ওরে ম্যাগের সাথে ওরে, এই জন্যে নামটা হয়েছে ম্যাকপাই কবুতর দর্শক। তো অনলি মাত্র চোদ্দোশো টাকাই ফিক্সড।
চোদ্দোশো টাকা ভাই ফিক্সড।
প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি খুবই চঞ্চল এক জোড়া জিরো সাইজে, মানে জিরো বেবি যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন দুই ফেদার মাশাআল্লাহ।
দুই ফেদার ভাই। জি,
দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে মশালদম, দেখেন
মুসলদম নর্মালি দুটা ভাই same same।
Same same normally তো ইনশাল্লাহ আছেন তাই না ভাই?
জি ভাই জি।
আর দমগুলা দেখেন, হ্যাঁ একেবারে
দম ভাই ফুললি বারোটা, ফুললি বারোটা, ফুললি বারোটা।
ফুললি বারোটা
এই যে
দম গইনাও দিবেন,
লাগলে গুইনা দিব। এই যে ফুললি বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে বারো, দুটাই ভাই বারো দম আছে।
বারো দমই আছে। হ্যাঁ মাশাআল্লাহ, দুইটাই বারো দমের মশাল দম কবুতর, সাইজে কোয়ালিটিটা দেখেন। আর দুই ফেদার, দুই ফেদার তাই না ভাই?
দুই ফেদার বাচ্চা ভাই।
আচ্ছা বাচ্চা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই এক হাজার।
মাত্র এক হাজারটা চা দাম, বেচা বিক্রি
জি ভাই, একদম ভাই আটশো টাকা ভাই, আটশো।
মাত্র আটশো। এই জোড়াটা মাত্র আটশো টাকায়।
জি ভাই,
তো দর্শক হাই ফ্লার এক জোড়া কিন্তু মশাল দাম, এটা খুবই ওরা ওরে, হ্যাঁ এটা খুবই ওরা ওরা। আর সাইজ কোয়ালিটি দেখেন, দেখ গলার যে হাইটটা, দুই পরের যে বাচ্চার যে সাইজ গঠন, আলহামদুলিল্লাহ যখন বড় সাইজ হবে মানে কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া হবে, তখন দেখবেন তার কোয়ালিটি কাকে বলে। আর খুবই ওরা ওর এই সমস্ত কবুতর একদম বুট ঠোঁটের, তো একদম থাকে মাত্র আটশো ফিক্সড।
আটশো ভাই ফিস্ট।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো চকলেট মুখী কালার। ভাই এটা কি দিলেন? ড্যান্স মারতেছে ভাই, একইবার ব্রেক ড্যান্স।
জি ভাই
হ্যাঁ বিডিং তো মানে এই জায়গায় করবো, ওরা যে ভাবসাব দেখেন, ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন।
জি, এই যে করবো
রানিরটা হচ্ছে মাদি, বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
নর রানিং ডিম বাচ্চা করে মাদের ডিম দিয়ে দিব ভাই।
মাদি ডিম দিয়ে দিবে। হ্যাঁ কতদিন লাগতে পারে ডিম দিতে ভাই?
জি, চার পাঁচ দিনে বেশি লাগবে না ভাই,
চার পাঁচ দিনে বেশি লাগবে না।
না,
দেখেন জেড কষা স্প্রিং দর্শক, সেম কষা।
দুটোটা সেম কষা ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ইমরান ভাই?
চা দাম তো আঠারোশো,
চা দাম আঠারোশো, বেচা বিক্রি
ব্যাগ যাবে একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো।
জি ভাই,
টানা পায়ের দেখেন, একদম কড়া টানা পা দেখছেন, টান টান হয় তারা সেম কোয়ালিটির মধ্যে। তো একদম থেকে মাত্র পনেরোশো টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না একদম।
পনেরোশো টাকা ভাই। জি, আর চলবে না ভাই, একদম পনেরোশো,
তো দর্শক যারই ভালো লাগবে সুন্দর একটা জোড়া চকলেট কালার মুখী কবুতর, তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
পনেরোশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া মাক্সি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার গলা কষা একদম রিয়ার একটা কালেকশন। সচরাচর মাক্সি মুখিটা কিন্তু পাওয়া যায় না। মার্কিনটা দেখেন একেবারে সেম টু সেম মার্কিন, খুবই চমৎকার একটা জোড়া। পায়ে যেটা এই যে দেখতে পাচ্ছেন গোলাপি যে একটা ট্যাগ লাগা আছে, এটা হচ্ছে মাদি, আর ডানেরটা হচ্ছে নর, বামেরটাই নর।
মাদে মাদে নর।
হ্যাঁ সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, চা দাম তো আঠারোশো,
কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা? চাওয়া দাম আঠারোশো, বেচা বিক্রি
বেচা বিক্রি একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো ফিক্সড একদম।
জি ভাই, ফিস্ট একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারো না, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন নর মাদি সেম কষা করতেছে, একই সুন্দর বারেরটা দেখেন ডাবল বারের মধ্যে। হ্যাঁ তো চেক ব্ল্যাক চেক যাকে বলা হয় মাক্সি রেসার, অনেকে বলে মাক্সি, অনেকে বলে যে ব্ল্যাক চেক, তাই না ভাই?
জি ভাই,
অনলি মাত্র মুখী জোড়াটা মাত্র পনেরোশো একদম।
মার তো পনেরোশো ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সুপার মিলি, একেবারে colour quality same to same এর মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন চোখ শেপগুলো জুম করে দেখাই, দেখেন সেম চোখের মধ্যে একেবারে লাল টকটকে চোখ, আর বডি ফিটনেস ডাবল বারের মধ্যে একজোড়া সুপার মিলি। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইমরান ভাই?
চা দাম তো ভাই দুই হাজার,
চা দাম দুই হাজার, বেচা বিক্রি
একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো।
জি ভাই।
পায়ে যেটা ট্যাগ লাগা আছে যে হলুদ ট্যাগ নর, আর সবুজ ট্যাগ এটা হচ্ছে মাদি।
নর মাদি আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ একদম থাকবে আঠারোশো টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না একদম।
জি ভাই, আর তো চলে না ভাই, একদম। জি ভাই।
কি দিলেন ভাই এটা মাক্সি কালারের মধ্যে, কি জার্মান বিটুমা?
জি
দেখেন চোখ শেপটা দেখেন একদম লাল চোখের আর একদম মোটা শেপের। হ্যাঁ
জি ভাই, এটা বিগ সাইজের ভাই, দেখেন চব্বিশ বাই চব্বিশ খাঁচা মনে করেন ইয়ে গেছে।
একেবারে বিগ সাইজের জিরাফ গলা, পুরোটা ওরই লাগে। হ্যাঁ দেন খাঁচায় কিন্তু মাথার ঠিক আছে দিছে।
হ্যাঁ জি ভাই।
এটা হচ্ছে নর না মাদি?
নর ভাই,
এত বড় সাইজের একটা নর, দেখেন সাইজ কোয়ালিটিটা। এটা কত টাকা চাচ্ছেন ভাই নরটা?
নরটা চাওয়া দাম তো ভাই পনেরোশো।
চা দাম পনেরোশো, বেচা বিক্রি কত হলে করুন ভাই?
জি ভাই। বারোশো টাকা, বারোশো ভাই।
বেচা বিক্রি বারোশো।
এই দেখেন নর ডাক দিন,
ডাকার লাগে কিন্তু নর দিয়ে দিলেন আরেকটা। হ্যাঁ এই যে দেখেন ডাক দেখেন, টাইগার কালার। এটা কি ভাই?
ওটাও নর ভাই।
এটাও নর, রেসার
জি ভাই, জি ভাই, রেসার
টাইগার দেখেন, গ্রিজেল, টাইগার গ্রিজেল। হ্যাঁ
টাইগার গিয়ে চোখটা দেন আগুন পাগলার।
আগুন চোখ, আসলে আগুন চোখ। তো এই নটটা কত টাকা যাচ্ছেন ভাই?
ওই নটটা ভাই আটশো, মার তো আটশো একদম ফিস্ট
মাত্র আটশো, একদম ফিক্সড। দর্শক যেটা যার যেটা লাগে না, আটশো আর হলো বারোশো, কত হলো দুই হাজার।
দুই হাজার দুশো টাকা স্যার, আঠারোশো টাকা,
একত্রে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দুই পিস, দাম থাকবে আঠারোশো টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো আর আটশো একদম।
আর আটশো একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া জিরা গলা কষা গলার মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা সিঙ্গেল একটা গিরিবাজ কবুতর, একেবারে মানে কি বলতো টপ কোয়ালিটির সিঙ্গেল একটা নর না মাদি ভাই? এটা এটা নর।
নর ভাই। জি ভাই।
কত টাকা চাচ্ছেন ইমরান ভাই সিঙ্গেলের নরটা?
নরটা ভাই আটশো।
মাত্র আটশো, একদম কত?
জি ভাই, একদম পাঁচশো টাকা ভাই দিয়ে দিলাম।
কত? পাঁচশো টাকায় কষা গলা গিরিবাজ মাত্র পাঁচশো।
জি ভাই, মাত্র পাঁচশো।
আবার কি দিতেছেন?
এটা একটা মাদি সিঙ্গেল ভাই।
সিঙ্গেল মাদি।
জি,
ওরে আল্লাহ, মাদি তো সেই ভাই, হাই আট ফেদার।
এটা আট ফেদার ভাই। জি
ওর ডাকটা দেখেন আর কোয়ালিটি দেখছেন যে বুকের যে মালাটা, হ্যাঁ যারা চিনে এটা হাই ফ্লোর একটা কবুতর, কিন্তু টাইগারের মধ্যে দেখেন পাকিস্তানি একটা কবুতর দর্শক। বুকের পিঠের নিচে একটা কালার, উপরে একটা কালার, নিচে আরেকটা কালার। হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা এই মাদিটা কত টাকা যাচ্ছেন ভাই?
মাদিটা ভাই এক হাজার টাকা।
এক হাজার।
জি ভাই, একদম আটশো।
একদম কত রাখবেন? আটশো, সই আটশো।
জি ভাই, আটশো।
ফিক্সড।
আট আর পাঁচ কত?
আট পাঁচ তেরোশো।
তেরোশো।
হ্যাঁ
কোনো ভাই যদি একসাথে নেয় জোড়াটা এক হাজার, এক হাজার টাকা মাত্র।
জোড়াটা, হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা মাত্র, মানে মাদির দামে নটটা ফ্রি, মাদির দামে সম্পূর্ণ নটটা ফ্রি মাত্র এক হাজার টাকায়।
জি ভাই,
হ্যাঁ দেখেন একটা এই মাদিটা কিনতে গেলে কিন্তু এক হাজার টাকা লাগবে, সেই হিসেবে জোড়াটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। জি ভাই,
আর বাইঙ্গা নিলে আটশো টাকায় মাদিটা, নটা দাম থেকে পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটা বার হুমা দেখতেই পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি এবং ডাকটা চেষ্টা মানে ডাকটা দেওয়ার চেষ্টা করা দিয়েছে। দেখেন ইমরান ভাই, দেখছেন মা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া নিবে। আর যে ওর ডাক, হ্যাঁ খুবই সুন্দর একটা ডাক। আর বারটা দেখেন ওর একদমই লাল বারের মধ্যে, হ্যাঁ এই দেখেন চোখের যে বারটা আছে একদমই লাল টকটক। এটা হচ্ছে নর। আর কাশ্মীরি রেসার এটা কি ভাই?
এটা মাদি ভাই।
এটা হচ্ছে মাদি সিঙ্গেল।
জি ভাই, সিঙ্গেল
ওরে বাবা দাঁড়াইছে তো ভাই একশো একশো। দেখেন দাঁড়ার কোয়ালিটিটা দেখেন ভাই। ইমরান ভাই কোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই, যেটা নেন আজকের জন্য এক হাজার করে ভাই পিস,
হ্যাঁ এক হাজার টাকা পিস। আচ্ছা এক এক হাজার পিস হলে দুইটা যাচ্ছে দুই হাজার।
দুই হাজার।
একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাইলে ভাই একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
আর কম না এটার মধ্যে ভাই আজকে, একদম ফিক্সড, আর চলে না ভাই।
মাশাআল্লাহ সাইজটা দেখ একেবারে বিগ সাইজের একটা জোড়া দর্শক, মানে নটটা দেখেন একদম টপ কোয়ালিটি একটা নট. আর এটা থাকবে এক হাজার, এটা এক হাজার।
জি ভাই, আর ছাড় দেন না এটার মধ্যে, চেষ্টা করছি ভাই, পারলে দিয়ে দিতাম ভাই, এটার মধ্যে
একত্রে নিলে কি ছাড় দেওয়া যায় না ভাই? দেখানোর চেষ্টা করেন। ওর ভাই এরকম করেন কি? আর দেন দুইশো টাকা কম দেন, দুই পিস নিলে দুই দুশো টাকা কম যান, দিয়ে দিছেন।
দিলাম। জি ভাই, এক হাজার টাকা দুইটা নিলে ভাই আঠারোশো টাকা।
আর এক টাকা নিলে এক হাজার টাকা থাকবে, আর আঠারোশো টাকা একজন নিলে একদম।
জি ভাই, একদম।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাস কবুতর। এটা হচ্ছে তুরিবাস, মানে হাতের তালি দিলেও ও তাহলে রাজশাহী গিরিবাস, মানে আপনি এটা আকাশে উড়বে আর কি ডিগবাজি দিবে।
না না ভাই, রাজশাহী গিরিবাজ ভাই। জি ভাই, ডিগবাজি দিবে, ডিম পারছে ভাই।
কি আছে হাড়িতে, কি আছে? ডিম। এই কারণে কিন্তু গ্যালারিতে নেওয়া হয়নি। হ্যাঁ এখন যেগুলো আমরা দেখাবো সব কিন্তু হাড়িতে বসা ডিম নিয়ে বসা।
জি ভাই, ডিম নিয়ে বসা।
হ্যাঁ মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, বেচা বিক্রি দুই হাজার টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম।
একদম দুই হাজার ভাই। জি ভাই, আর চলে না ভাই, একদম।
তো দর্শক যারই ভালো লাগবে চমৎকার একটা মোজাওয়ালা কিন্তু গিরিবাস দেখতে পাচ্ছেন, দেখেন রাজশাহী গিরিবাস, সেম মোজা সেম কালার সেম কোয়ালিটি।
জি ভাই, সাড়ে তিন থেকে চার ঘন্টা উঠবো ভাই।
সাড়ে তিন থেকে চার ঘন্টার অনায়াসে দাম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
জি ভাই, দুই হাজার টাকা একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর, এটা হচ্ছে কাশ্মীরি রেসার।
কাশ্মীর আছেন,
দেখেন হ্যাঁ অনেকে বলে সুরমা রেসার, কালার কোয়ালিটি চোখ সেগুলো দেখাই। হাড়িতে বসা আছে ডিম নিয়ে, দুইটা ডিম, এই যে দুইটা ডিম জমানো ডিম।
দুইটা ডিম ভাই।
হ্যাঁ এটা মাদি, হাড়িতে বসা মাদি আর হাড়ির নিচেটা নর।
জি ভাই, জি ভাই, নর।
ইমরান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, বেচা বিক্রি
বেচা বিক্রি একদম ভাই দুই হাজার।
কত? দুই হাজার টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম।
জি ভাই, আর চলে না ভাই, একদম।
কাশ্মীরি রেসার মাত্র দুই হাজার টাকায় দুইটা জমানো ডিম সহ একদম।
ডিম সহ ভাই একদম।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আমার, এখানেও কিন্তু আরো একটা জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে মাদি। হাড়িতে কটা ডিম আছে ভাই?
ডিম মনে হয় তিনটা ভাই, না দুইটা, দুইটা দুইটাই।
তিনটা না দুইটাই আছে? কি কর না কর, দুইটা ডিমই তো আছে। হ্যাঁ, জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই।
দেখেন এটা হচ্ছে ড্যানিশ ইয়েলো কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ, আবার হাড়িতে চলে গেছে, এটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা ইমরান ভাই, এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। চা দাম তো ভাই দুই হাজার
চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি আঠারোশো।
আঠারোশো। জি ভাই।
একদম কত রাখবেন?
একদম ষোলোশো টাকা আজকে।
ষোলোশো টাকায় ইয়েলো কালার ড্যানিশ, তাও দুটা ডিম সহকারে একদম।
জি ভাই। দুটো ডিম সহ একদম ষোলোশো,
মাশাআল্লাহ। দর্শক যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র ষোলোশো টাকায় ফিক্সড।
ষোলোশো টাকা ভাই। জি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু আমেরিকান লাখা কবুতর দর্শক, ইন্দোনেশিয়ান কালার দেখেন, এই যে আমি দেখাই, হ্যাঁ এটা পুরোটাই ইন্দোনেশিয়ান কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে নর, আর গেরে বারটা কি মাদি?
জি ভাই। মাদি।
ওরে বাবা এরম করে কে রে ভাই, এতে আজকে আর কি হয়েছে আর ইমরান ভাই এত প্রোডাকশন কে?
জি ভাই। এরকমই ভাই।
এরকমই হাত তো দেওয়াই যায় না। জোড়াটা কত টাকা যাচ্ছে ইমরান ভাই?
চা দাম তো ভাই দুই হাজার
চা দাম দুই হাজার, বেচাবে কি আঠারোশো, কম সম
আঠারোশো। কম সম ভাই একদম ষোলোশো টাকা।
কত? তোর ভাই আর একটু কমাই দেন, দেখেন কমলে কমাই যাচ্ছে পনেরোশো, আরও কমাইবেন?
আর কেমনে কমায়? পনেরোশো টাকা। আরো কমামু ভাই,
দেন কমাই দেন, কত দিবেন?
একদম বারোশো দাম জান ভাই, বারোশো তো কিনতে লাগে, বারোশো টাকা কিননি লাগে।
কত? বারোশো? কত? আরে দেন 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 বারোশো টাকা আজকে সরে যান, কিনে লাগে
কইলাম যান, কইছেন তো বড় মানুষ, দিয়ে দিলাম বারোশো, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় আমেরিকান লাখা কবুতর।
জি ভাই।
দেখ তাও ইন্দোনেশিয়ান, গেড়ে বারোটা মাদি কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে সর্বনিম্ন, কিন্তু আজকে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা একদম।
জি ভাই। হাজার বারোশো টাকা কিনতে হবে ভাই, বারোশো টাকা। জি ভাই।
তো দর্শক কথায় আছে না, শেষ ভালো তার সব ভালো ভালো তার। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখছেন, তো সকলকে সকলরাই কিন্তু দেখছেন তাই না ভাই? কোনটা কত টাকা রেট দেওয়া আছে কমেন্টে অবশ্যই জানাই দিবেন, কে কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন।
মাদির দামে জোড়া ভাই,
আজকে মাদির দামে জোড়া মাত্র বারোশো, একদম Fixed price.
মাত্র বারোশো একদম। জি ভাই।
ডিম আলহামদুলিল্লাহ। এখানেও কিন্তু আছে এক জোড়া দেখার মতো একটা জোড়া দেখেন, এটা হচ্ছে বারোমা কবুতর তাই না ভাই?
জি ভাই।
এটা কি বেচবেন না ভাই?
হ্যাঁ ভাই।
এটা তো ভিডিও তো দিলেন না ভাই।
হ্যাঁ ভিডিওতে দেয় না ভাই।
আচ্ছা এটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চা দাম তো ভাই বাইশশো।
চা দাম বাইশশো, বেচবেন কত হলে জোড়াটা?
জি ভাই। দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, একদম কত রাখবেন?
জি ভাই। একদম আঠারোশো টাকা ভাই আজকে।
আঠারোশো টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না একদম।
জি ভাই। না ভাই, একদম আঠারোশো,
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
আঠারোশো টাকা একদম।